বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য যারা প্রিপারেশন করছো তাদের জন্য আবারও রচনার ক্লাস নিয়ে চলে এসেছি। তো দেখো, রচনা তোমাদের পরীক্ষার জন্য একটা গুরুত্বপূর্ণ টপিক, তোমরা সকলে জানো। রচনা থেকে তোমাদের 15 মার্কস কিন্তু আসে, এটা একটা বড় মার্কস, বড় নাম্বার। তো এই ক্লাসে আমরা মিড ডে মিল সম্পর্কে রচনা যেটা আছে সেই সম্পর্কে ডিসকাস করে দেবো। চলো, তো মোটামুটি আমরা দেখো চলে এসেছি একদম কীভাবে লিখবে যে মিড ডে মিল। প্রথমে যাই রচনা আসুক তোমাদের প্রথমে ভূমিকা বলে লিখতে হবে, ভূমিকা দিয়ে শুরু করতে হবে যে মিড ডে মিল ভারত সরকারের একটি জনকল্যাণমুখী প্রকল্প। আমি যেটা মোটামুটি লিখে দিয়েছি, তো তোমরা চাইলে যেহেতু রচনা পড়ে একদম এক্স্যাক্ট এতটাই হয়তো লিখতে পারবে না, অনেকটা ছোট হয়ে যাবে। পড়ার পরে দু একবার যদি লেখো তাহলে দেখবে এমনি কিন্তু ছোট হয়ে যাবে। তো মোটামুটি লিখে দিয়েছি, দেখো একটু এরকমভাবে লিখলেই মোটামুটি হবে। প্রকল্পটির সঙ্গে বিদ্যালয় শিক্ষা ও শিক্ষার্থীদের স্বাস্থ্য ঘনিষ্ঠভাবে যুক্ত। ভারতবর্ষের অধিকাংশ মানুষ দরিদ্র সীমার নিচে বাস করে। দারিদ্র্যের কারণে এদেশের মানুষের কাছে বিদ্যালয় শিক্ষা বিলাসিতা মাত্র। কিন্তু নিরক্ষরতাযুক্ত মুক্ত সুস্থ সবল ভবিষ্যৎ প্রজন্ম গড়ে তোলার জন্য প্রয়োজন দারিদ্র্যের সঙ্গে লড়াই করেও নতুন প্রজন্মকে বিদ্যালয়মুখী করে তোলা। এই ভাবনা থেকে মিড ডে মিলের প্রকল্প গ্রহণ করেছিল ভারত সরকার। তাহলে তোমরা চাইলে এটার স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা ভিডিওটি পজ করে কিন্তু খাতায় এগুলো নোট ডাউন করে মুখস্থ করতে পারো। চলো পরবর্তী দেখো, ভূমিকার পরে আমরা পরের পয়েন্টে কী লিখবো, পরের পয়েন্টে মিড ডে মিলের প্রয়োজনীয়তা কী এ সম্পর্কে আমরা পরের পয়েন্টে লিখব। বিভিন্ন গবেষণা সংস্থার গবেষণা থেকে জানা যায় যে ভারতের কিশোরদের একটি বড় অংশই অপুষ্টিজনিত রোগে ভুগছে। সমীক্ষায় দেখা গেছে 6 থেকে 9 বছরের শিশুদের 18.6%, 10 থেকে 13 বছর কিশোরীদের 77.9% ওজন স্বাভাবিক ওজনের থেকে কম হলো। নিয়মিত পুষ্টিকর খাদ্য প্রদানের মাধ্যমে স্বাভাবিক শিশু কিশোর গড়ে তোলার জন্য এবং স্কুল ছুট শিক্ষার্থীর হার কমাবার জন্য নিয়মিত রান্না করা খাবার বিভিন্ন বিদ্যালয়ে ছুটির দিন বাদে প্রত্যহ পরিবেশন করার প্রকল্প নিয়েছে সরকার। প্রকল্পের নামই মিড ডে মিল প্রকল্প। তাহলে মিড ডে মিলের প্রয়োজনীয়তা সম্পর্কে আমরা এতটুকু এখানে লিখব, বোঝা গেল। চলো এরপর দেখো প্রকল্পের স্বরূপ, পরের পয়েন্টে লিখবো প্রকল্পের স্বরূপ। তোমাদের দেখে মনেই হতে পারে যে অনেকটা বড় রচনা, কিন্তু তোমরা যদি পড়ো নিজে একদম পড়ে মুখস্থ করার পরে যখন লিখবে তখন দেখবে অনেকটাই কিন্তু মোটামুটি তোমাদের ছোট হয়ে যাবে, ঠিক আছে।
স্বাধীনতার পূর্ববর্তী বা পরবর্তীকালে বিভিন্ন রাজ্যে বিক্ষিপ্তভাবে মিড ডে মিলের ব্যবস্থা চালু ছিল। ভারত সরকারও 1958 থেকে 59-এ ইউনিসেফের সহযোগিতায় মিড ডে মিল ব্যবস্থা করেছিল। তবে এই বিষয়টি যথার্থ গুরুত্ব পেলে 1995 খ্রিস্টাব্দের 15ই আগস্ট থেকে এই সময় ভারত সরকার পক্ষ থেকে National Programme of Nutrition Support to Primary Education চালু করেন। এই সময় পশ্চিমবঙ্গ সহ অন্য রাজ্যগুলিতে 3 কেজি করে খাদ্যশস্য প্রতি শিক্ষার্থীকে 10 মাস ধরে দেওয়ার বন্দোবস্ত হয়। এই ব্যবস্থাটি পরে পরিবর্তিত হয়ে সারা ভারতবর্ষে মিড ডে মিল রূপে রূপান্তরিত হয়। তাহলে প্রকল্পের স্বরূপ আশা করছি বোঝা গেছে তোমাদের, এতটুকু লিখবো আমরা প্রকল্পের স্বরূপ। পরের পয়েন্টে চলে যাব আমরা। আচ্ছা, পরের পয়েন্টে আরেকটুকু আছে, এটুকু লিখবো। মিড ডে মিল দেখো অনেকটা বড় মনে হতে পারে, তোমরা চাইলে কিন্তু ছোট করে নিতে পারো, ঠিক আছে, আমি বলে দিচ্ছি। তো মিড ডে মিল কেন্দ্রীয় সরকারের একটি প্রকল্প হলেও এক্ষেত্রে রাজ্য সরকার একটি ভূমিকা থাকে। ঠিক হয় এই ব্যয়ভার 75% বহন করবে কেন্দ্রীয় সরকার এবং বাকি 25% বহন করবে রাজ্য সরকার। কেন্দ্রীয় সরকার রাজ্যগুলিকে বিনামূল্যে খাদ্যশস্য সরবরাহ করবে, সেই সঙ্গে রান্নার ব্যবস্থা, পরিবহন, রান্নাঘর, পরিশ্রুত জল প্রভৃতি বিষয়গুলো ভার কেন্দ্র ও রাজ্য উভয়ই বহন করবে। পরে সুপ্রিম কোর্টের নির্দেশে সিদ্ধান্ত হয় রান্না করার উপযুক্ত পরিকাঠামো তৈরি করবে কেন্দ্র সরকার। পরের পয়েন্টে লিখবো আমরা প্রকল্পের বর্তমান অবস্থা। সারা ভারতবর্ষে প্রতিটি রাজ্য এই প্রকল্পটি বর্তমানে চালু রয়েছে, তবে সর্বত্র এখনও চালু করা সম্ভব হয়নি। বর্তমানে প্রায় 12 কোটি ছাত্রছাত্রী এই প্রকল্পে সুবিধা পাচ্ছে। প্রকল্পটি চালু করতে গেলে আরও সরকার অনুদান প্রয়োজন, কারণ বহু স্কুলে রান্না করবার মতো উপযুক্ত বন্দোবস্ত নেই এবং পানীয় জলের ব্যবস্থা নেই। হলো। পরবর্তী আমরা লাস্ট যেখানে শেষ করবো যেটা দিয়ে, সেটা হচ্ছে উপসংহার। প্রত্যেকটা রচনার ক্ষেত্রে তোমরা ভূমিকা এবং উপসংহার অবশ্যই তোমাদেরকে লিখতে হবে। ভিতরের পয়েন্টগুলো চাইলে তোমরা এক আধটা যদি কমও লিখো তাতে অসুবিধা নেই। ভূমিকা এবং উপসংহার তোমাদেরকে ফার্স্টে ভূমিকা দিয়ে শুরু করতে হবে এবং উপসংহার দিয়ে শেষ করতে হবে। মিড ডে মিল ভারত সরকার একটি জনকল্যাণমুখী প্রকল্প। প্রকল্পটি ভালো, তবে সীমাবদ্ধতা অনেক। অনেক ক্ষেত্রেই খাদ্য সামগ্রীর গুণগত মান ভালো থাকে না, যথার্থ স্বাস্থ্যবিধি মেনে রান্নার বন্দোবস্ত করা হয় না, পুষ্টিমূল্য ও সর্বত্র সঠিক থাকে না এবং অবহেলার খাদ্য খেয়ে অনেক সময় শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়ে। আবার যথেষ্ট সহযোগীর অভাবে অনেক সময় শিক্ষক শিক্ষিকারাই এই কাজে এগিয়ে আসতে হয়, শিক্ষক শিক্ষিকাদের এই কাজে এগিয়ে আসতে হয়। এতে দৈনন্দিন পড়াশোনার যথেষ্ট ক্ষতি হয়ে থাকে বলে অভিজ্ঞ মহল মনে করেন। তো এই মনে করেন বলে আমরা এখানে কিন্তু রচনা শেষ করব। তো আজকে ছিল মিড ডে মিল সম্পর্কে আমরা রচনাটা কীভাবে লিখতে হবে সেটা জেনে নিলাম। এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিও তোমার সেই সব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে যারা ICDS কর্মী এবং সহায়িকার জন্য প্রিপারেশান নিচ্ছ তাদের সাথে। এছাড়া তোমাদের প্রিভিয়াস বলে রাখি, তোমাদের কিন্তু রিসেন্ট যে জেলার পরীক্ষাগুলো হয়েছে তার কোশ্চেনগুলো আমি ইতিমধ্যে করে দিয়েছি, তোমরা দেখতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে বা চ্যানেলে আলাদা করে প্লেলিস্ট করা আছে, সেই প্লেলিস্ট ফলো করে তোমরা ক্লাসগুলো দেখতে পারো। Thank you for watching this video.